সাল্লামের আশেক যদি হতে চান, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলকে পরিপূর্ণ বিশ্বাস করতে হবে। যারা সত্যিকারের মুসলমান হবে, আল্লাহ এবং তার রাসূলের বিষয়ে তার কোনো সন্দেহ থাকবে না। মৃত্যুর পরে আল্লাহ সুবহানাহু তাআলা কবরের মধ্যে তাকে জীবিত করবে কি করবে না এই বিষয়ে তাকে তার ভিতরের মধ্যে কোনো সন্দেহ থাকবে না। সত্যিকারের মুসলমান যিনি হবেন তার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের বিষয়ে সে কোনো সন্দেহ পোষণ করবে না। ওয়ালাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। এক নম্বর তার বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ এবং তার রাসূলকে অবিশ্বাস করবে না। এরপরে হচ্ছে তার বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তার ধন সম্পদ এবং তার জীবন দিয়ে ইসলামের জন্য কাজ করবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। শুধু আপনি জবান দিয়ে বললেন যে আমি রাসূলকে ভালোবাসি, রাসূলকে মহাব্বত করি, কিন্তু বাস্তবে দেখা গেল আপনি আপনার ইসলামের জন্য, দ্বীনের জন্য কোনো অর্থ ব্যয় করলেন না, আল্লাহ রাস্তায় আপনি দান সদকা করলেন না, দান সদকা করলেন না, তাহলে আপনি সত্যিকারের মুমিন হতে পারবেন না। সত্যিকারের মুমিন হওয়ার শর্ত হচ্ছে আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করার পাশাপাশি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আল্লাহর রাস্তার মধ্যে আপনার যেই ধন সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন, এই ধন সম্পদ ব্যয় করতে হবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে দেখবেন তার উপর যাকাত ফরজে আছে, কিন্তু সে সে যাকাত দিতে চায় না। তার প্রতিবেশী, তার নেইবার না খেয়ে মরে, অসুস্থ মরে, কিন্তু ওই আপনার নিকৃষ্ট ব্যক্তিটা ওই গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইতে চায় না। মনে করে যে গরিব অসহায় মানুষকে আল্লাহ রাস্তায় ব্যয় করলে তার ধন সম্পদ কি হয়ে যাবে, কমে যাবে। তো মোহতারাম হাজিরিন, মুমিন হওয়ার জন্য, সত্যিকারের মুমিন হওয়ার জন্য, সত্যিকারের মুসলমান হওয়ার জন্য প্রথম নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ এবং তার রাসূলকে পরিপূর্ণভাবে, নিরূঢ়ভাবে, অ্যাকুরেটভাবে আপনাকে বিশ্বাস করতে হবে, বিলিভ করতে হবে, কোনো সন্দেহ রাখা যাবে না। এর পাশাপাশি আপনার যে ধন সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন, এই ধন সম্পদ আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাকে ব্যয় করতে হবে। তারপরে হচ্ছে বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, প্রয়োজনে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য আপনার জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনার জীবনকেও ডেডিকেট করে দেওয়ার জন্য, আপনার জীবনকে উৎসর্গ করে দেওয়ার জন্য আল্লাহর রাস্তায় আপনাকে প্রস্তুত থাকতে হবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সত্যিকারের মুমিন হওয়ার জন্য এটা হচ্ছে প্রথম নাম্বার বৈশিষ্ট্য। দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য, আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, প্রথম নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের প্রতি কোনো অবিশ্বাস করা যাবে না। আপনার জীবন ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য প্রস্তুত থাকতে হবে। আর মুমিনের দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যিনি সত্যিকারের মুমিন হবেন, যিনি সত্যিকারের মুসলমান হবেন, ওয়াজিলাত কুলুবুহুম, ওই সত্যিকারের মুমিনের কাছে, মুসলমানের কাছে যখন ওয়াজিলাত কুলুবুহুম ইজা যুকিরাল্লাহ, যখন ওই মুসলমানের কাছে, ওই মুমিনের কাছে কোরআনের আয়াতের কথা, কোরআনের কথা তাকে ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝানো হবে, ওয়াজিলাত কুলুবুহুম ইজা যুকিরাল্লাহ, কোরআনের কথা যখন তাকে, কোরআনের আয়াতের কথা, আল্লাহ সুবহানাহু তাআলার কথা যখন তাকে ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝানো হবে, তারপর হচ্ছে প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি জবান মুবারকের হাদিস শরীফ যখন তাকে বোঝানো হবে, তার কাছে যখন পেশ করা হবে, এক নম্বর হচ্ছে আল্লাহর কালাম, যখন আল্লাহর কালামের কথা যখন একজন মানুষের কাছে বলা হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যখন, হাদিসের কথা যখন তাকে ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝানো হবে, আল্লাহ সুবহানাহু তাআলা বলে বলেন ওয়াজিলাত কুলুবুহুম, তখন সাথে সাথে তার দিলটা, তার মনটা নরম হয়ে যাবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে সত্যিকারের মুমিনের দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের কথা বললে, আল্লাহর কথা মানে কোরআন, আল্লাহর কথা মানে কি? আর রাসূলের কথা মানে হাদিস, রাসূলের কথা মানে কি? কোরআন এবং হাদিসের কথা যখন তার কাছে বোঝানো, তাকে তার সামনে পেশ করা হবে, তার সামনে বলা হবে, তখন এই কোরআন, আল্লাহ এবং তার রাসূলের কথাগুলো শুনে তার মনটা কি হয়ে যাবে? নরম হয়ে যাবে। ওয়াজিলাত কুলুবুহুম, একদম সূরা আপনার আনফালের মধ্যে এসেছে, তার মন মন নরম হয়ে যাবে আল্লাহ এবং তার রাসূলের কথা শুনে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে প্রকৃত যিনি মুমিন মুসলমান তার বৈশিষ্ট্য। আপনারা এটার মাধ্যমে পরীক্ষা করতে পারবেন যে আমি আসলে সত্যিকারের মুমিন হইলাম কিনা, সত্যিকারের মুসলমান হইলাম কিনা। আগের যুগে দেখতাম, আজ থেকে অনেক আগে এই আমার মা ও বোনেরা ওই ক্যাসেটের যুগ ছিল, ক্যাসেট ওয়াজ লাগিয়ে, ওয়াজ লাগানোর পরে ওয়াজ শুনে চোখ দিয়ে ঝরঝর করে পানি আসতো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ভালো আলেমের ভালো আলেমের কোরআন হাদিসের কথা শুনে তার চোখ দিয়ে বাইরে বাইরে কি পড়তো? পানি পড়তো। যখন তার আখিরাতের কথা বলা হয়, মৃত্যুর কথা বলা হয়, কবরের কথা বলা হয়, তখন তার চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি আসবে। তো সত্যিকারের মুমিনের দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের কথা বললে, কোরআন হাদিসের কথা বললে, কবরের কথা বললে, মৃত্যুর কথা বললে তার চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি আসবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা। মহব্বতের সাথে সকলে জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সত্যিকারের মুমিন হবেন, যে সত্যিকারের মুসলমান হবেন, তার তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাদুহুম আউলিয়াউ বাদ ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া ইউকিমুনা সলাতা ওয়া ইউতুনা যাকাতা উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যিকারের মুমিনের মুসলমানের দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাদুহুম আউলিয়াউ বাদ, যে সে যদি সত্যিকারের মুমিন হয় তখন সে যখন সম্পর্ক রাখবে, সে সম্পর্ক রাখবে আরেক মুমিনের সাথে। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাদুহুম আউলিয়াউ বাদ। আপনি যদি সত্যিকারের মুমিন হন, আল্লাহর ভয় যদি আপনার কাছে থাকে, ভিতরে কলবের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, ফরেজগারি থাকে, তাহলে আপনি যখন সম্পর্ক করবেন তখন আরেক মুমিনের সাথেই সম্পর্ক সম্পর্ক করবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ এই কথা বলছে ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাদুহুম আউলিয়াউ বাদ, এক মুমিন অপর মুমিনের বন্ধু। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আপনি মুমিন, আপনি ফরেজগার, আপনি আল্লাহওয়ালা, আরেকটা প্রতারকের সাথে যে হারাম ব্যবসা করে, যে হারাম ব্যবসা করে, যার ইনকাম হারাম, যার ইনকাম হারাম, যে আপনার সুদের কারবারি করে, হারাম ব্যবসা করে, হারামের সাথে জড়িত, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাদুহুম আউলিয়া বাদ, সে যদি সত্যিকারের মুমিন হয় কখনো আরেকটা ফাসিক লোকের সাথে আরেকটা ফাসিক লোকের সাথে সে রিলেশন রাখতে পারে না, সম্পর্ক রাখতে পারে না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে সত্যিকারের মুমিনের দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সে যদি সত্যিকারের মুমিন হয়, সে রিলেশন, তার বন্ধু সার্কেল, বন্ধু সার্কেল হবে মুমেন। তার সে যাদের সাথে চলাফেরা করবে তারাও কি হবে? মুমেন, ভালো মানুষের সাথে চলাফেরা করবে। মুহতারাম হাজরিন, এটা হচ্ছে সত্যিকারের মুমিনের দ্বিতীয় তৃতীয় নম্বর বৈশিষ্ট্য। তারপর আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলেন ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি। ওই সত্যিকারের মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে একে অপরে সৎ একে অপরকে সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। সে সত্যিকারের মুমিন, সে সম্পর্ক করবে, বন্ধুত্ব করবে ভালো মানুষের সাথে, আত্মীয় করবে ফরেজগারের সাথে, কোনো ফাসিক লোকের সাথে সে সম্পর্ক রাখবে না। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি সত্যিকারের মুমিন হবেন, মুসলমান হবেন, তার চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য বলতে গিয়ে প্রিয় নবীজি কসম খেয়ে বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওয়াল্লাহি লা ইউমিন, তোমরা কখনো মুমিন হতে পারবে না, তোমরা কখনো মুমিন হতে পারবে না, তোমরা কখনো মুমিন হতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ নম্বর বৈশিষ্ট্য বলতে গিয়ে কসম খেয়ে বলছেন। নবীজির কসম খেয়ে খাওয়ার কোনো প্রয়োজন নেই, তারপরে উম্মতকে বোঝানোর জন্য নবীজি কসম খেয়ে বলছেন আল্লাহর নামে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহি লা ইউমিন, আল্লাহি লা ইউমিন, আল্লাহি লা ইউমিন, তোমরা সত্যিকারের মুমিন হতে পারবে না। লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যদি তোমরা তোমাদের পাড়া প্রতিবেশীর সাথে যদি খারাপ আচরণ করো, পাড়া প্রতিবেশীকে যদি কষ্ট দাও, তোমার নেইবার, তোমার বাড়ির সাথে যার ঘর, এই প্রতিবেশীকে যদি তুমি কষ্ট দাও, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম খেয়ে বলেছেন, কখনো আপনি সত্যিকারের মুমিন হতে পারবেন না, সত্যিকারের মুসলমান হতে পারবেন না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমাদের মধ্যে অনেক আছে যে তার ধন সম্পদের পাওয়ার বেশি, ক্ষমতা বেশি, তার বন্ধু সার্কেল, তার বংশধর, চাচাতো ভাই, আপনার আপনজন, তার বংশধরের সংখ্যা বেশি, তার ক্ষমতা পেয়ে তার নেইবার, তার প্রতিবেশী যে আছে দুর্বল, দুর্বল পেয়ে এই প্রতিবেশীর উপর জুলুম করে, অত্যাচার করে, এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? জোরে বলে আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম খেয়ে বলেছেন, আপনার কোনো প্রতিবেশীর উপর যদি ওয়াল্লাহি লা ইউমিন, আপনি যদি জুলুম করেন, অত্যাচার করেন, জুলুম হতে পারে হাত দিয়ে অথবা মুখ দিয়ে, মানসিকভাবে কষ্ট দিয়ে, কোনোভাবে যদি আপনি জুলুম করেন আপনার প্রতিবেশীর উপর, ওয়াল্লাহি লা ইউমিন, আপনি সত্যিকারের কখনো কি হতে পারবেন না, মুমিন হতে পারবেন না। একটু জিকির করি, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু তাআলা সত্যিকারের মুমিন মুসলমান হওয়ার জন্য পঞ্চম নাম্বার যে বৈশিষ্ট্যর কথা বলেছেন, আমি অতি সংক্ষিপ্ত বলে ফেলছি। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদের সূরা মুমিনুনের মধ্যে সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। জোরে জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সত্যিকারের মুমিন মুমিন মুসলমানের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেন, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যিনি সত্যিকারের মুসলমান হবেন, মুমিন হবেন, তার লজ্জাস্থানের হেফাজত করবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই লজ্জাস্থানের হেফাজত অনেক মুসলমানই করতে পারে না। জেনা ব্যভিচার আমাদের সমাজের মধ্যে এত বেশি বেড়ে গিয়েছে যে একজন সত্যিকারের মুমিন মুসলমানের পরিচয় হতে পারে না। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদার হবে, যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদার হবে, যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদার হবে, আমি প্রিয় নবীজি তার জান্নাতের জন্য জিম্মাদার হয়ে যাব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি দুইটা জিনিসের দুইটা জিনিসকে কন্ট্রোল রাখতে পারবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জান্নাতের জন্য আমি জিম্মাদার হয়ে যাব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ, আপনি যদি দুইটা জিনিসকে হেফাজত করতে পারেন, আল্লাহর কাছ থেকে প্রিয় নবীজি আপনাকে জান্নাত আনে দিবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই দুইটা জিনিসের মধ্যে একটা জিনিস হচ্ছে আলফাজ, দ্বিতীয় নম্বর হচ্ছে আলফারাজ। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে আলফাজ মানে আপনার জবান, আর দুই নম্বর হচ্ছে আপনার লজ্জাস্থান। দুই রানের মাঝখানে যা আছে এই লজ্জাস্থান এবং এই জবানের যদি আপনি হেফাজত করতে পারেন, প্রকৃতপক্ষে হেফাজত করতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জান্নাতের জিম্মাদার স্বয়ং আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে যাব। জোরে জোরে বলি।